আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে 38 ইঞ্চি কোমরের জন্য এই সালোয়ারটি কাটিং ও সেলাই করে দেখাবো। আশা করছি যারা সেলাই কাজে একদমই নতুন তারাও কিন্তু ভিডিওটি দেখে সালোয়ারটি বানাতে পারবেন। আর আজকের সালোয়ারের লম্বা হবে 39 ইঞ্চি আর কোমর হবে 38 ইঞ্চি। আর এজন্য এখানে আমি 2 গজ 5 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। আর 2 হাত বহরের 2 গজ 5 গিরা পরিমাণ কাপড় দিয়ে 40 ইঞ্চি পর্যন্ত লম্বা সালোয়ার তৈরি করতে পারবেন আপনারা। তো প্রথমে কাপড়টি মেলে নিয়ে কাপড়ের দুই মাথা একসাথে ধরে সমানভাবে কাপড়টিকে একবার ভাঁজ করে নিলাম। এরপর মাঝখান বরাবর আরও একটা ভাঁজ দিয়ে টোটাল 4 পাট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কাপড়টি কিন্তু টোটাল 4 পাটে রয়েছে। আর এই দিকটা হচ্ছে কাপড়ের খোলা দিক, আর আমি যেদিকে আছি এটা হচ্ছে কাপড়ের বন্ধ দিক। তো প্রথমে সালোয়ারের লম্বার মাপটা নিতে হবে। তো আমরা কম বেশি সবাই জানি যে সালোয়ারের বেল্টের কাপড়টা কিন্তু পরবর্তীতে পায়ের কাপড়ের সাথে জোড়া দিতে হয়, আর বেল্টের কাপড়টা সাধারণত 6 থেকে 7 ইঞ্চির মধ্যে নিতে হয়। তো বেল্টের কাপড়ের জন্য ফিতাটিকে আমি ওপরের দিকে 6 ইঞ্চি পরিমাণ উঠিয়ে নিয়েছি। এরপরে ফিতাটিকে নিচের দিকে সোজা করে ধরে তারপরে সালোয়ারের লম্বার মাপ নিব। তো এখানে সালোয়ারের লম্বাটা হবে 39 ইঞ্চি, আর নিচের দিকে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। মোট লম্বাটা 41 ইঞ্চি নিলাম। এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। তো এরপরে আমাদের সালোয়ারের হাইয়ের লম্বার মাপটা নিতে হবে। তো এজন্য আবারও ফিতাটিকে 6 ইঞ্চি পরিমাণ ওপরের দিকে উঠিয়ে তারপরে ফিতাটিকে নিচের দিকে সোজা করে রেখে হাইয়ের লম্বাটা নিতে হবে। তো হাইয়ের লম্বা বের করার সূত্র হচ্ছে যে সালোয়ারের লম্বার মাপকে প্রথমে 3 দিয়ে ভাগ করতে হবে এবং তার সাথে আরও 2 ইঞ্চি যোগ করে হাইয়ের লম্বা নিতে হবে। তো এখানে সালোয়ারের লম্বা হলো 39 ইঞ্চি, 39কে 3 দিয়ে ভাগ করলে হয় 13 ইঞ্চি, সাথে 2 ইঞ্চি বেশি নিলে হয় 15 ইঞ্চি, তাই না? এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে এবং এরপরে কোমরের মাপটা নিতে হবে। তো কোমর হচ্ছে 38 ইঞ্চি, 38-এর 4 ভাগের 1 ভাগ হয় 9.5 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ নিতে হবে কারণ কাপড়টি যেহেতু 4 পাটে রয়েছে। তো 9.5 ইঞ্চি নিয়েছি এবং এর সাথে আপনারা আরও 4 ইঞ্চি বা 5 ইঞ্চি নেবেন এক্সট্রা লুজ দেওয়ার জন্য। আর যদি আপনারা চান যে সবটুকু কাপড় এখানে রেখে দিবেন সেটাও রেখে দিতে পারেন। আমি এখানে সবটুকু কাপড়ই রেখে দিচ্ছি, যেহেতু আমি চাচ্ছি একটু লুজ করে সালোয়ারটা তৈরি করতে, যেন উঠতে বসতে এটা আবার ফেটে না যায়। তো এরপরে এই পাশ থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে এবং এইখানে প্রথমে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এবারে এইখানে হাইয়ের জন্য রাউন্ড করে একটু শেপ দিয়ে নিতে হবে। এরপরে নিচের দিক থেকে মুহুরির মাপটা নিতে হবে। তো সালোয়ারের মুহুরি হবে 12 ইঞ্চি, মানে টোটাল 12 ইঞ্চি। এখানে যেহেতু ভাঁজ হয়ে আছে কাপড়টি তাই 12-র অর্ধেক 6 ইঞ্চি এবং 1 ইঞ্চি বাড়িয়ে নিলাম সেলাইয়ের জন্য। এবার বাইরের দাগটিকে একদম হাইয়ের সাথে বাঁকা করে স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সালোয়ারের পায়ের অংশটুকু ড্রয়িং করা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি এই দাগ অনুসারে কাপড়টি কেটে নিচ্ছি। তো আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
একইভাবে ওপরের দিক থেকেও কাপড়টি কেটে নিতে হবে এবং এই কাপড়টি যেহেতু ভাঁজ হয়ে আছে তাই ভাঁজ বরাবর কাপড়টিকে মাঝখান থেকে কেটে নিতে হবে, তাহলে সালোয়ারের দুইটা পায়ের কাপড় আলাদা হয়ে যাবে। তো পায়ের কাপড়টা কাটার পর এখন আমাদের বাকি কাপড় থেকে সালোয়ারের বেল্টের অংশটা কাটিং করতে হবে। তো যে এক্সট্রা কাপড়টুকু নিচের দিক থেকে বের হয়েছিল সেটুকু নিয়েছি এবং এই পাশের কাপড়টুকু কেটে নিলাম। এবার এই কাপড়টুকু এইভাবে করে মেলে নিচ্ছি। এখন কিন্তু কাপড়টি দুই পাটে রয়েছে, মানে এখানে দুই পাট কাপড় রয়েছে। তো কাপড়ের এক সাইড থেকে ফিতাটিকে এইভাবে সোজা করে ধরে মাপটা নিতে হবে। তো কোমর হচ্ছে 38 ইঞ্চি, 38-এর অর্ধেক হয় 19 ইঞ্চি এবং সাথে আরও 2.5 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা লুজ দেওয়ার জন্য এবং সেলাইয়ের জন্য, মোট 21.5 ইঞ্চি নিলাম। এবার এখানে সোজা করে প্রথমে একটা দাগ কেটে নিতে হবে এবং এরপরে বেল্টের কাপড়ের লম্বার মাপটা নিতে হবে। তো বেল্টের কাপড়ের লম্বাটা হবে 6 ইঞ্চি, এর সাথে আরও 2.5 ইঞ্চি বেশি নিতে হবে রাবার ঘরে রাবার বসানোর জন্য। এই 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু রাবার বসানোর পর টেনে যাবে, তাই 6 ইঞ্চির সাথে এক্সট্রা 2.5 ইঞ্চি যোগ করে লম্বার মাপটা নিয়েছি। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু বেল্টের কাপড়টিও কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে সালোয়ারটি সেলাই করে দেখাবো। তো সালোয়ারটি সেলাই করার জন্য প্রথমে আমাদের সালোয়ারের পায়ের অংশটি সেলাই করতে হবে। তো এই জন্য পায়ের কাপড়টিকে প্রথমে আমি উল্টো দিকে মেলে নিয়েছি এবং এখানে আমি একটা বক্রম নিয়েছি। বক্রমের চওড়া রয়েছে 2.25 ইঞ্চি পরিমাণ। তো এখন বক্রমটিকে নিচের দিক থেকে এইভাবে করে সেলাই করে নিতে হবে, মানে সালোয়ারের কাপড় দিয়ে নিচের দিক থেকে এভাবে করে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। তো সেলাইটা করার পর আবারও এই পাশ থেকে উল্টো দিকে বক্রমটিকে আরও একবার ভাঁজ দিয়ে নিতে হবে এবং এর ওপর দিয়ে আরও একটা সেলাই বসিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে নর্মালভাবেও পায়ের অংশটুকু সেলাই করতে পারেন, তবে সালোয়ারের মুহুরিতে যদি বক্রম দিয়ে একটু ডিজাইন করা হয় তাহলে কিন্তু সালোয়ারটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এরপর আমি একদম কাপড়টির নিচ বরাবর আরও একটা সেলাই বসিয়ে নিচ্ছি। তো আপনারা এখন চাইলে এই সেলাই দুটোর মাঝখানে ইচ্ছে মতো ডিজাইন করতে পারেন, অথবা চাইলে কিছু দূর পর পর লম্বা করে সেলাইও বসিয়ে নিতে পারেন। তো আমি এখানে অফ ক্যামেরায় মুহুরিতে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আপনারা ডিজাইনটি দেখতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে প্রথম কমেন্টটি চেক করবেন। তো মুহুরির ডিজাইনটি তৈরি করার পর এখন আমাদের সালোয়ারের পায়ের কাপড়টি সেলাই করতে হবে। তো ওপরের দিক থেকে এভাবে করে আমি ছোট ছোট করে কয়েকটা কুচি দিয়ে নিচ্ছি। তো কাপড়টিতে কুচি দিয়ে এই কাপড়টিকে বেল্টের কাপড়ের সমান চওড়া করতে হবে। মানে আমরা কুচিটা এমনভাবে দিব যেন কুচি দেওয়ার পর কাপড়ের চওড়াটা এই যে বেল্টের কাপড়ের সমান থাকে। অবশ্যই আপনারা বিষয়টি মাথায় রাখবেন। তো এই জন্য আপনাদের যতগুলো কুচি দেওয়ার প্রয়োজন হবে আপনারা এভাবে করে কিছু দূর পর পর ছোটো ছোটো করে কুচি দিয়ে নেবেন।
তো বারবার এইভাবে করে বেল্টের কাপড়ের সাথে পায়ের কাপড়টিকে মিলিয়ে দেখতে হবে যে কুচি দেওয়ার পর কাপড় দুটি সমান হচ্ছে কি না। তো এখনও সমান হয়নি, তাই আমি আরও একটা কুচি দিয়ে নিলাম। আশা করি যে এবার পায়ের কাপড়টি বেল্টের কাপড়ের সমান চওড়া হবে। তো এই তো দেখতে পাচ্ছেন দুটি কাপড় এখন একদম একই মাপের হয়ে গিয়েছে, মানে দুটি কাপড়ের লম্বাটাই কিন্তু সমান রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো একটা পাট সেলাই করার পর আমি একই রকমভাবে অন্য পায়ের কাপড়টিতেও এইভাবে করে কুচি দিয়ে নিব। তো আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে সালোয়ারটি তৈরি করে দেখানোর জন্য। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো দুটি কাপড়ই আমি একই মাপে কুচি দিয়ে সেলাই করে নিলাম। এখন পায়ের কাপড় দুটিকে একসাথে ভালো করে মিলিয়ে ধরে হায়ের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। তো এজন্য নিচের কাপড়টিকে আমি সোজা করে রেখেছি এবং তার ওপর উপরের কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে হায়ের অংশটুকু সেলাই করে নিচ্ছি। তো ঠিক এইভাবে করে আপনারা হায়ের অংশটুকু জোড়া দিয়ে নেবেন। আর একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি আরও একবার ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। একই রকমভাবে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। তো একইভাবে অন্য পাশের কাপড় দুটিকেও ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু দুই পাশ থেকে হায়ের অংশটুকু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যেটা করব, বেল্টের কাপড় দুটিকে একসাথে জোড়া দিয়ে নিব। তো বেল্টের কাপড় দুটিকে এইভাবে করে সমানভাবে মিলিয়ে ধরে দুই পাশ থেকে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু আপনারা এইখানেও ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে সালোয়ারটা তৈরি করে দেখানোর জন্য। তারপরেও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার জানা মতে সালোয়ার সেলাই করার এর থেকে সহজ নিয়ম আর হয়তো বা নেই, কারণ এটাই হচ্ছে সালোয়ার সেলাই করার সবচেয়ে সহজ একটা পদ্ধতি। তো দুই পাশটা সেলাই করার পর এখন যেটা করতে হবে, বেল্টের কাপড়টিকে উল্টে এইভাবে করে সোজা পাশে করে নিতে হবে। তো বেল্টের কাপড়টিকে আমি সোজা দিকে করে নিয়েছি। এখন বেল্টের কাপড়টিকে এইভাবে করে মাঝখান বরাবর ভাঁজ করে নিতে হবে এবং ঠিক মাঝখানে এইভাবে করে দুই পাশে দুটি দাগ দিতে হবে। এবং এই যে দেখুন মাঝখানে কিন্তু দুই দিকে দুইটা দাগ দিয়েছি এবং এই যে দুই পাশে মানে সেলাইয়ের যে জোড়াটা রয়েছে এই জোড়ার অংশে আরও দুটো মার্ক করতে হবে। তো এখানে কিন্তু মোট 4 জায়গাতে আমরা মার্কিং করে নিয়েছি। এখন মাঝখানের দাগের সাথে পায়ের কাপড়ের যে হায়ের অংশটুকু রয়েছে যে কোনো এক পাশের হায়ের অংশ এইভাবে করে মিলিয়ে রাখতে হবে। আর এখানে কিন্তু বেল্টের কাপড়টি সোজা দিকে থাকবে এবং তার উপর পায়ের কাপড়টিকে অবশ্যই উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে এইভাবে করে মিলিয়ে ধরে তারপরে সেলাই করতে হবে। তো আমরা যেহেতু আগে কুচিটা দিয়ে নিয়েছি তাই এখন শুধুমাত্র কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিলেই দুটি কাপড় একসাথে সেট হয়ে যাবে।
আসলে এ ধরনের সালোয়ার তৈরি করা খুবই সহজ। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা যদি ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে একদম মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আশা করি যে একবার দুইবার দেখা মাত্রই আপনারা খুব সহজেই কিন্তু সালোয়ারটা বানাতে পারবেন। তো এই তো এখানে কিন্তু সেলাইটি শেষ হয়ে গেল, কিন্তু আমি এখানে আরও একবার ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, কারণ একটা সেলাই দিলে অনেক সময় সেলাইটা খুলে যেতে পারে, সেক্ষেত্রে ডাবল সেলাই দিলে অনেকটা সিকিউর থাকে। তো এই তো ডাবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, মানে বেল্টের কাপড়ের সাথে পায়ের কাপড়টা কিন্তু জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন সালোয়ারের ওপরের দিকে মানে বেল্টের কাপড়ের ওপরের অংশটুকু এইভাবে করে উল্টো দিকে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। তো আমি এখন সালোয়ারের কোমরে রাবার বসাবো, এর জন্য ওপর থেকে কাপড়টিকে প্রথমে উল্টো দিকে কিছুটা ভাঁজ করে সেলাই করে নিলাম। তো এখন যেটা করতে হবে, সালোয়ারের কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো এইভাবে করে হাত দিয়ে প্রথমে আপনারা কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নেবেন, তারপরে রাবারটা বসাবেন, তাহলে একদম সুন্দর মতো রাবারটা বসাতে পারবেন। তো রাবার বসানোর জন্য এখানে আমি একটা রাবার নিয়েছি। রাবারের চওড়াটা এখানে রয়েছে প্রায় 25 ইঞ্চি পরিমাণ। তো এখানে কোমরের চওড়া হচ্ছে 38 ইঞ্চি, 38-এর অর্ধেক হচ্ছে 19 ইঞ্চি এবং তার সাথে কিন্তু এক্সট্রা 6 ইঞ্চি লুজ নিয়েছি। তো আপনারা যদি একটু বেশি লুজ চান সেক্ষেত্রে আরও 1 থেকে 2 ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন এবং যদি একটু টাইট ফিটিং চান তাহলে কিন্তু 1 থেকে 2 ইঞ্চি কমিয়ে নিতে পারেন। এবার রাবারের দুই মাথা একসাথে ভালো করে ধরে এই অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকবার ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু রাবারটি খুলে যেতে পারে। তো এইভাবে করে আপনারা কয়েকটা ব্যাক স্টিচ দিয়ে নেবেন। দেখুন রাবারটি একসাথে জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই রাবারটিকে সালোয়ারের সাথে অ্যাটাচ করতে হবে। তো এজন্য সালোয়ারের কাপড়ের উল্টো দিকে রাবারটিকে এইভাবে করে রাখতে হবে এবং সালোয়ারের কাপড় দিয়ে রাবারটিকে এইভাবে করে মুড়ে দিয়ে তারপরে সেলাই করতে হবে। আর অবশ্যই কিন্তু কাপড়ের ওপর দিয়ে সেলাইটা করতে হবে। খেয়াল রাখতে হবে যে কোনোভাবে যেন রাবারের ওপর সেলাই না পড়ে। রাবারের ওপর যদি সেলাই পড়ে যায় তাহলে কিন্তু আপনারা একদম পারফেক্টভাবে রাবারটিকে সালোয়ারের সাথে অ্যাটাচ করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু রাবারটি টেনে যাবে এবং ফিনিশিংটা ভালো হবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন একদম কাপড়ের ওপর দিয়ে সেলাইটা করার জন্য। তো এই তো রাবার বসানো কমপ্লিট হয়ে গেল। এখন রাবারটিকে এইভাবে করে টেনে কুচিগুলোকে প্রথমে সমান করে নিতে হবে এবং রাবারের একদম মাঝখান বরাবর আরও একটা সেলাই বসাতে হবে। আর এই সেলাইটা করার সময় দুই হাত দিয়ে রাবারটিকে দুই পাশে অল্প করে টেনে তারপরে সেলাইটা করতে হবে। আমি যেভাবে সেলাইটা করছি আপনারা যদি ঠিক এইভাবে করে সেলাইটা করেন তাহলে আশা করি একদম পারফেক্টভাবে সালোয়ারের কোমরে রাবারটা সেলাই করতে পারবেন। তো এই তো আমাদের কিন্তু কোমরের রাবার বসানো কমপ্লিট হয়ে গেল। এখন যেটা করতে হবে, সালোয়ারের কাপড়টিকে উল্টো দিকে আবারও ভাঁজ করে নিতে হবে এবং পায়ের অংশটুকু সেলাই করতে হবে। তো এইভাবে করে পায়ের অংশটিকে একদিক থেকে সেলাই করলে অটোমেটিকভাবে অন্যদিকে গিয়ে শেষ হবে।
তো এইভাবে করে পুরো পায়ের অংশটুকু সেলাই করে নিলেই কিন্তু সালোয়ারটি তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি 2 গজ 5 গিরা পরিমাণ কাপড় দিয়ে 39 ইঞ্চি লম্বা সালোয়ার তৈরি করেছি। আপনারা যদি আপনাদের সালোয়ারের লম্বার মাপ অনুসারে কী পরিমাণ কাপড় কিনবেন এটা বুঝতে না পারেন, তাহলে আপনাদের সালোয়ারের লম্বার মাপটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কতটুকু লম্বার জন্য কতটুকু পরিমাণ কাপড় কিনতে হবে। সবাই ভালো থাকবেন।